হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Pratap academy coaching পরিবারে তোমাদেরকে স্বাগত। আমি প্রতাপ স্যার। আজকে আমি নিয়ে চলে এসেছি Oasis scholarship আর স্বামী বিবেকানন্দ স্কলারশিপের একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। জানতে হলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে, স্কিপ করলে তোমরা কিন্তু মিস করতে চলেছো। তাই তোমাদেরকে বলবো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, বেশি বেশি করে লাইক করবে আর বন্ধুদের মাঝে বেশি করে শেয়ার করে দিও, কারণ এরকমই একটি গুরুত্বপূর্ণ ভিডিও অবশ্যই তোমার বন্ধুদেরকে শেয়ার করে দিও। চলো স্বামী বিবেকানন্দ আর Oasis scholarship নিয়ে কি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে আমরা এই ভিডিওতে জেনে নেব। প্রথমেই আমি যেটি আলোচনা করব সেটি হলো স্বামী বিবেকানন্দ আর Oasis স্কলারশিপের আপডেটটি নিয়ে এসেছি। সেটি হলো একসাথে স্বামী বিবেকানন্দ Oasis scholarship আবেদন করা যাবে, এই নিয়ে তোমাদের মনে কিন্তু কোশ্চেন রয়েছে। কোশ্চেনের অ্যান্সার জানতে হলে অবশ্যই কিন্তু এই ভিডিওটি স্কিপ করা যাবে না। চলো আমরা জেনে নেব এই দুটি scholarship একসাথে আবেদন করা যায় কিনা। প্রথমেই আসি স্বামী বিবেকানন্দ স্কলারশিপের আবেদন নিয়ে। স্বামী বিবেকানন্দ স্কলারশিপের যেসব ছাত্রছাত্রীরা জেনারেল ক্যাটাগরির অন্তর্ভুক্ত তারা শুধুমাত্র স্বামী বিবেকানন্দ স্কলারশিপ পাবে, তারা Oasis স্কলারশিপের জন্য যোগ্য নয়। তোমরা বুঝতে পারছো, যারা জেনারেল ক্যাটাগরি রয়েছে তোমরা শুধু স্বামী বিবেকানন্দ স্কলারশিপে অন্তর্ভুক্ত, অর্থাৎ তোমরা স্বামী বিবেকানন্দ স্কলারশিপ পাবে 60%-এর ওপর পেলে, কিন্তু তোমরা Oasis scholarship পাবে না। এবারে আসি যেসব ছাত্রছাত্রীরা এসসি, এসটি, ওবিসি হওয়া সত্ত্বেও 60% বেশি নাম্বার পেয়ে যায় তারা স্বামী বিবেকানন্দ স্কলারশিপের জন্য বিবেচিত হয়। একইভাবে সংখ্যালঘু ছাত্রছাত্রীরা ঐক্যশ্রী স্বামী বিবেকানন্দ স্কলারশিপের জন্য যোগ্য হয়ে যায়। এবারে আসি Oasis স্কলারশিপের অ্যাপ্লাই নিয়ে। Oasis scholarship শুধুমাত্র তপশিলি জাতি অর্থাৎ এসসি, তপশিলি উপজাতি অর্থাৎ এসটি, এছাড়াও অন্যান্য অনগ্রসর শ্রেণী ওবিসি ছাত্রছাত্রীদের জন্যই। জেনারেল ক্যাটাগরি ছাত্রছাত্রীরা এতে আবেদন করতে পারবে না। তোমরা বুঝতে পারছো Oasis scholarship শুধুমাত্র এসসি, এসটি, ওবিসিদের জন্য, জেনারেল ক্যাটাগরিরা তোমরা আবেদন করতে পারবে না Oasis স্কলারশিপে। যেসব মুসলিম সম্প্রদায়ের ছাত্রছাত্রীরা রয়েছে তারা ওবিসি এ হওয়া সত্ত্বেও যদি তারা ঐক্যশ্রী বা স্বামী বিবেকানন্দ স্কলারশিপ পায় তাহলে তারা আর Oasis স্কলারশিপে আবেদন করতে পারবে না। তোমরা বুঝতে পারছো, যারা মুসলিম সম্প্রদায়ের ছাত্রছাত্রী রয়েছে ওবিসি এ হওয়া সত্ত্বেও তোমরা যদি ঐক্যশ্রী বা স্বামী বিবেকানন্দ স্কলারশিপ পাও তাহলে আর Oasis স্কলারশিপে আবেদন করতে পারবে না। আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য আমরা জেনে নেব, সেটি হলো একটি স্টুডেন্ট শুধুমাত্র একটি স্কলারশিপে আবেদন করতে পারবে, দুটো স্কলারশিপে আবেদন নিয়ে আধার কার্ড দিয়ে লিঙ্ক করা থাকে। তাই কোনো যদি স্টুডেন্ট নতুন নিয়ম অনুযায়ী একাধিক স্কলারশিপের জন্য আবেদন করে ফেলে তার আবেদন বাতিল করা হতে পারে। এবারে আমি বলে রাখি, একটি স্টুডেন্ট একটি মাত্র স্কলারশিপে আবেদন করতে পারবে। যদি তোমরা মনে করো যে আমরা দুটো স্কলারশিপে আবেদন করব, তাহলে তোমরা কিভাবে ধরা পড়বে? আধার কার্ড কিন্তু লিঙ্ক করা থাকে, সে তোমরা কিন্তু একটি স্কলারশিপে আবেদন করবে। তোমরা যদি দুটো স্কলারশিপে আবেদন করো তাহলে তোমরা যে আধার কার্ড লিঙ্ক করা আছে সেখান থেকে কিন্তু তারা বুঝতে পারবে যে তোমরা কটা স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করেছো। এবারে তোমাদেরকে বলে রাখি, ছাত্রছাত্রীদের উচিত Oasis ও স্বামী বিবেকানন্দ স্কলারশিপের নতুন নিয়ম সম্পর্কে ভালোভাবে জেনে নেওয়া। যদি তারা এই দুটি স্কলারশিপে আবেদন করতে চায় তাহলে এক্ষেত্রে ছাত্রছাত্রী স্কুল থেকে জেনে নিতে পারবে। যদি তোমরা এই দুটি স্কলারশিপে আবেদন করতে চাও তাহলে তাদের অবশ্যই স্কুল থেকে বিস্তারিত কিন্তু স্কলারশিপ বিষয়ে জেনে নিতে হবে। আজকের যে আমি স্বামী বিবেকানন্দ স্কলারশিপ আর Oasis স্কলারশিপের যে গুরুত্বপূর্ণ আপডেটটি তুলে ধরলাম, যে দুটি স্কলারশিপ একসাথে কি অ্যাপ্লাই করা যায়, তোমাদেরকে আমি ভালোভাবে কিন্তু বুঝিয়ে দিলাম যে দুটো স্কলারশিপ তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে না। তোমাদের আধার কার্ড লিঙ্ক থাকে, সেখান থেকে কিন্তু তারা সমস্ত কিছু কিন্তু জানতে পারে তোমরা কটা স্কলারশিপে অ্যাপ্লাই করেছো। এছাড়াও স্কলারশিপ সম্পর্কে বিস্তারিত জানতে অবশ্যই তোমরা স্কুলে পড়লে স্কুল থেকে জেনে নিতে পারো, কলেজে পড়লে কলেজ থেকে জেনে নিতে পারো। আজকের এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, comment, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। এরকমই গুরুত্বপূর্ণ আপডেট বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিও। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।